গাইস, প্রোগ্রাম প্রায় শেষ, আর একটাই বাকি আছে, সেটা হচ্ছে নাটক সুকুমার রায়ের হিংসুটে।
ভাই একটা স্বপ্ন দেখেছি এমন মজার, ওকে বলবো না, ও ভারী হিংসুটে।
চলো দেখো।
আচ্ছা নাই বা বললি, ভারী তো স্বপ্ন। আমি বুঝি আর স্বপ্ন দেখতে জানি না।
দেখলি ভাই কিরকম হিংসে?
আচ্ছা ওকে নাই বা বললি, আমাদের বল না।
আর না হয় ও শুনলেই বা তাতে দোষ কি ভাই?
আমার বয়ে গেছে, ও ছাই স্বপ্ন আমি একটুও শুনতে চাই না।
শুনলি ভাই কিরকম হিংসে করে করে কথা কয়? আমি কি ওকে শুনতে বলেছি?
কিসের স্বপ্ন ভাই? রাজহাঁসের বুঝি?
দুধ, রাজহাঁসের স্বপ্নকে বুঝি মজার স্বপ্ন বলে?
হ্যাঁ, রাজহাঁসের স্বপ্ন খুব মজার হয়। আমি যখন রাজহাঁসের সঙ্গে মেঘের মধ্যে ভাসছিলাম তখন নীল নীল আকাশের ঢেউগুলি সব আমার গায়ে লাগছিল, আর তারাগুলো ঠিক যেন পদ্ম ফুলের মতো ফুটেছিল। আমার খুবই মজা লাগছিল।
তুই সেখানে দোলনা দেওয়া লাল ফুলের বাগান দেখেছিলি আর পেখম ধরা ময়ূর দেখেছিলি?
কই না তো।
আমি দেখেছিলাম ময়ূরদের পেখম পায়ে সোনার ঘুঙুর এমনি সুন্দর বাজছিল। এমন সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। শুনলাম নাকি সকালবেলা বোর্ডিং এর ঘন্টা বাজছে।
দেখলি ভাই, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম, এর মধ্যে কিরকম বক বক করতে লেগেছে। ওর ইচ্ছে আমায় বলতে দেবে না।
আহা, তুই একটু থাম না বাপু।
আবার কিন্তু ওরকম করলে আমি আর কখনো বলবো না।
না না, কেউ বাধা দেবে না, বল।
আমি স্বপ্ন দেখেছি ওই বাগানের মধ্যে একটা মেলা হচ্ছে, সেখানে এক মেম সকলকে পুতুল দিচ্ছে, ঠিক এত বড় বড় পুতুল, তার জন্যে পয়সা নিচ্ছে না। আমায় একটা পুতুল দিল, তার মাথায় ভরা কোকড়া চুল, এমনি মোটা মোটা গাল, আর সত্যিকারে মানুষের মতন কথা বলে।
ও মা, কি চমৎকার! হাত পা নাড়তে পারে,
নিজে নিজে চলতে পারে,
হাসতে পারে।
হ্যাঁ, হাসতে পারে, খেলতে পারে, সব পারে,
সত্যিকারে মানুষের মতো তৈরি।
কেন এখন যে বড় কথা বলতে এসেছিস?
তবে যে বলেছিলি ছাই স্বপ্ন, তুই একটু শুনতে চাস না?
তা কেন, তোরাই তো ভাই ওকে শুনতে দিচ্ছিলিস না।
বেশ করেছি, ও কেন কথায় কথায় হিংসে করে? তারপর শোন, সবাইকে পুতুল দিল, কিন্তু কারো পুতুল ওরকম কথাও কয় না, খেলাও করে না। আর ওই ও একটা পুতুল পেয়েছিল, নোংরা কালো দাঁত ভাঙা বিচ্ছিরি মতন।
ইস, তা বই কি, নিজের বেলায় সব ভালো ভালো আর পরের বেলায় সব নোংরা ময়লা আর বিচ্ছিরি।
দেখলি ভাই কিরকম হিংসা করে করে কথা বলে। মেম সাহেব রকম দিয়েছে, আমি কি করব ভাই?
আহা, এ তো সত্যি নয়, এ তো স্বপ্ন। স্বপ্নকে নিয়ে আবার হিংসা কি? ছি ছি ছি।
হ্যাঁ, তারপর কি হলো ভাই?
তারপর সে পুতুল নিয়ে কত মজা হলো, সব আমার মনে নেই, কিন্তু শেষটা আমার ভারী কষ্ট হয়েছিল।
কেন, কি হয়েছিল?
সে কি বলবো ভাই, পুতুলটাকে সবাই নিয়ে দেখছে দেখছে আর দেখছে, হঠাৎ দেখি পুতুলটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমার এমন কান্না পেতে লাগলো।
কি করে ভাঙলো ভাই?
কি জানি কি করে, আমার বোধ হয় নিশ্চয় ওই হিংসুটিটা কখন হিংসে করে ভেঙে দিয়েছে।
মা গো, এমন বানিয়ে বানিয়ে বলতে পারে আমার নামে?
তা বই কি, যারা হিংসুটি হয় তার স্বপ্নেও হিংসুটি
হয় না তো কি? নিশ্চয় হয়, হিংসুটি হিংসুটি। আমি কিন্তু ভাই যেদিন স্বপ্নে পথ হারিয়েছিল সেদিন ও আমাকে পথ বলে দিয়েছিল।
কি করে পথ হারিয়েছিলিস ভাই?
সেই একটা বাগানের মধ্যে একটা বুড়িমা কাঠি ছুঁয়ে ছুঁয়ে সকলকে পাথর বানিয়ে দিচ্ছিল। আমি সেখান থেকে পালাবার পথ খুঁজে পাচ্ছিলাম না। যখন ও আমাকে একটা লুকোনো পথ দেখিয়ে দিল, সেখান থেকে ও আর আমি পালিয়ে গেলাম।
তবু কিন্তু ভাই ওরা ওকে হিংসুটি বলে। আচ্ছা ভাই, তুই বুঝি খালি ময়ূরের স্বপ্ন দেখিস?
না, সে খালি একদিন দেখেছিলাম, অন্য সময় আমি আলতা মাসির স্বপ্ন দেখি। আলতা মাসি কে ভাই?
আলতা মাসি কে ভাই?
সে আমার একজন মাসি হয়, তার কেউ নেই কিনা, সব মরে গিয়েছে, তাই সে রোজ রোজ কাঁদে। আমি ভাই স্বপ্ন দেখি আলতা মাসির খোকাকে কত করে খুঁজছি, কোথাও পাওয়া যাচ্ছে না। তাই আলতা মাসির চোখ দিয়ে কেবলই জল পড়ছে।
দেখলি ভাই, আমার দেখা দেখি ও আবার স্বপ্ন বলতে লেগেছে, এমন হিংসুটে।
আমার বড় ঘুম পাচ্ছে। সত্যি আমারও।
আমারও আমারও ঘুম পেয়ে গেল।
হ্যাঁ, তাই তো চোখ বুজে আসছে যে। ঠিক যেন স্বপ্নের মতো মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ, সত্যি হচ্ছে কি স্বপ্ন হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না।
ও মা, ও কে ভাই ওই দাঁড়িয়ে আছে?
মা গো, কি বিশ্রী চেহারা!
কি বিশ্রী চেহারা!
হ্যাঁ, কোথায় দেখেছি মনে নেই, কিন্তু চেনা চেনা লাগছে।
তুই কোথায় থাকিস ভাই?
তাও জানিস তাও জানিস নে, এই তো তোদের মনের মধ্যেই থাকি।
মনের মধ্যে থাকে সে আবার কি রকম ভাই? সেখানে কি থাকবার জায়গা আছে?
হ্যাঁ আছে বই কি, ঘর, বাগান, জল, আকাশ, মাটি সবই আছে। তাই নাকি? তোর নাম কি ভাই? হিংসে। আমার নাম হিংসে। হিংসুটিদের মনের মধ্যে যে থাকে সেই হিংসে। হিংসে হাসি চিংসে বাঁকা, কাল কুটকুট গরল মাখা। কি সুন্দর কালো কালো হাত দেখেছিস?
মুখে আবার কি সুন্দর রং বেরঙের কাজ করেছে।
মা গো, ওকে আবার সুন্দর বলছে।
কি কুৎসিত চেহারা, ছা।
আচ্ছা ভাই, যারা হিংসুটি হয় তারা বুঝি খুব দুষ্টু?
হ্যাঁ, দুষ্টু। দুষ্টু বই কি, দুষ্টু আর ঝগড়াটে।
কথায় কথায় বুঝি রাগ করে?
হ্যাঁ, নিজেরা রাগ করে অন্যদের বলে হিংসুটি। অন্যদের ভালো দেখতে পারে না? না, একেবারেই না। এমনিও পারে না, স্বপ্নেও পারে না।
ঠিক ওই ওর মতো।
আচ্ছা ভাই, তুই হিংসুটিদের মধ্যে থাকিস কেন? বাহ, তা না হলে থাকবো কোথায়? তোদের মনের মধ্যে, যেখানে কালো কালো ঝুল মাখানো পর্দা ঝোলে, সেখানে ছ্যাঁকছ্যাকে আগুন জ্বেলে বসি আর কাটা কাটা ঝাল ঝাল কথা বানিয়ে খাই, ভারী আরাম। কি ভয়ানক
কি ভয়ানক দুষ্টু।
দেখলি, ওরা আমাকে দুষ্টু বলছে, বিশ্রী বলছে, তাই ওদের কাছে আমি একটুও ঘেঁষি না। আর তোরা আমাকে লক্ষ্মী বলিস, আদর করে মনের মধ্যে পুষে রাখিস, তাই তোদের সঙ্গে কত ভাব।
আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা খাবে ডিমের পাচন, আমরা খাবো মিশ্রি। আমরা সব খেলনা পুতুল, আমরা পাবো চমচম। তোমরা তো পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙে মায়ের কাছে ঘেঁষতে, তোমরা শোবে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জামতারাতে, চড়বো কেমন ট্রেনে, চেঁচাও যদি সব ট্রেনে যাও, বলবো কলা এই নে। আমরা পড়ি রেশমি জড়ি, আমরা ফিরি বুক ফুলিয়ে, রঙিন জুতোয় মচমচ, হাদা নোংরা চিচি হ্যাংলা নাকে ফচ ফচ।
বুক ফুলিয়ে
আমরা পড়ি রেশমি জড়ি, আমরা পড়ি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে, চাইবে যদি কিচ্ছু তখন ধরবো গলা চিপটে।
দেখলি ভাই, আমাদের সঙ্গে কি সুন্দর মিষ্টি করে করে কথা বলে।
দেখলি আমাদের কত ভালোবাসার, ওদের একটু ভালোবাসে না। তাহলে আসি ভাই, তাহলে আসি ভাই, মনে থাকবে তো? এই আমার ছাপ রেখে গেলাম। ও মা, কখন যে ঘুমিয়ে পড়েছি মনেই নেই।
কি যে অদ্ভুত স্বপ্ন দেখেছি, সে হিংসে বলে কি একজন আছে।
কি আশ্চর্য, আমিও ঠিক তাই দেখেছি। হ্যাঁ, ওদের মনের মধ্যে থাকে
আর ঝাল ঝাল কথা খায়।
ও কি ভাই, তোর গালে এমন দাগ দিয়ে গেল কে?
সত্যি সত্যি ছাপ গেছে।
সত্যি সত্যি ছাপ দিয়ে গেছে।
কি দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু।
কি দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু।
আবার বলে আমাদের সঙ্গে ভাব করবে।
কখনো আর কোনোদিন ভাব করবো না,
এমনিও করবো না, স্বপ্নেও করবো না,
কখনো না, কখনো না, কখনো না।
কখনো না।
নমস্কার।
নাটক এখানে সমাপ্ত। বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের চতুর্থ শ্রেণীর ছাত্রীরা সুন্দর অভিনয় করেছে।